নিয়ে আসছেন, বয়স্ক লোকদেরকে নিয়ে আসছেন, এক হাজার সৈন্যই তো যথেষ্ট। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই এক হাজার সৈন্যকে যথেষ্ট মনে করে নাই যে এই এক হাজার সৈন্য দিয়ে হুসাইন ইবনে আলীকে হত্যা করা সম্ভব না, কারণ উনি হায়দারে কাররারের বেটা। কারণ ইনাদের শৌর্য বীর্য শৌর্য বীর্য ইনাদের বীরত্বে খানদান পাকের মাওলা আলীর বীরত্ব, ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালাম ইনাদের বীরত্বের যে অভিজ্ঞতা তো ওদের আছে, যে ইনাদের যে বীরত্বের যে কি রেকর্ড এটা তো ওদের জানা আছে, যে বদরের যুদ্ধে মাওলা আলী কি বীরত্ব দেখিয়েছেন, তাই না? খাইবারের যুদ্ধে কি বীরত্ব দেখিয়েছেন, এগুলোর অভিজ্ঞতা তো ওদের আছে, এগুলো তো ওদের জানা আছে। এই জন্য এক হাজার সৈন্যকে যথেষ্ট মনে করেন, যার কারণে আজকের এই তেসরাই মহরম তাহলে তোমাকে অনেক বড় পদ দেওয়া হবে, তোমাকে অনেক মাল দেওয়া হবে। ওমর ইবনে সাদকে অর্থের লোভ দেখানো হলো, তারপরে ক্ষমতার লোভ দেখানো হলো, তারপরে আপনার পদ, অনেক বড় পদ দেওয়া হবে ওনাকে, সরকারি অনেক বড় পদ ওনাকে দেওয়া হবে। এই এত কিছু ওনাকে প্রলোভন দেখানো হলো। তখন উনি ওই সময় বললেন যে আমি কালকে আমার সিদ্ধান্ত জানাবো। সারা রাত ওমর ইবনে সাদের আর কোনো ঘুম হয় নাই। সে তার আত্মীয় স্বজনদের সাথে, হ্যাঁ, তার পরিবার পরিজনদের সাথে পরামর্শ করেছে, কেউ রাজি হয় নাই। বিশেষ করে আহ ওনার এক ভাগ্নে ছিল ওমর ইবনে সাদ, ওর এক ভাগ্নে, ওর ভাগ্নেও তাকে কঠোরভাবে নিষেধাজ্ঞা করেছিল যে মামুজান খবরদার আপনি এটাতে কখনোই যাবেন না, আপনার আব্বার আপনার আব্বা একজন একনিষ্ঠ সাহাবী ছিলেন, আহলে বায়াতের একজন মোহাব্বতকারী ছিলেন, আপনি তাদের বিরুদ্ধে যাবেন না, দুনিয়ার বিনিময়ে আপনি পরকালকে শেষ করবেন না। অনেকভাবে নিষেধাজ্ঞা করে, নিষেধ করে, কিন্তু ওই যে ক্ষমতার লোভ আসলে তার ভিতরে বাসা বেঁধেছে, ক্ষমতার লোভ তার পেয়ে বসেছে, যার কারণে খানদানে পাকের বিরুদ্ধে অবস্থান নিতে শেষ পর্যন্ত সে আর পিছু পা হলো না। সকালবেলা শেষ পর্যন্ত সে রাজি হয়ে গেল। হ্যাঁ, সকালবেলা রাজি হওয়ার পরে তখন উমর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফার একটা জায়গাতে গিয়ে সমস্ত কুফাবাসীকে একত্রিত করল এবং সেখানে সমস্ত কুফাবাসীকে একত্রিত করে সেখানে একটা খুতবা শুরু করলো। সেই খুতবার মধ্যে আহ ইয়াজিদ এবং মুয়াবিয়ার প্রশংসা করতে লাগলো। নাউজুবিল্লাহ মিন আর খানদানে পাকের উপরে অভিসম্পাত করতে লাগলো। খানদানে পাক ওরা সবসময় যেটা করতো আর কি, খুতবার মধ্যে ওরা সবসময় যেটা করতো, এটাই ওদের আপনার একটা কাজ ছিল। ওরা যখনই খুতবা করতো, যেটা মুয়াবিয়া চালু করেছিল, মুয়াবিয়া যেটা চালু করেছিল, মুয়াবিয়ার কারসাজিতে আপনারা জানেন, মুয়াবিয়ার কারসাজিতে এই নব্বই বছর ধরে এই ইতিহাসের যে একটা জ্বলন্ত একটা প্রমাণ হয়ে আছে ইতিহাসের পাতায়, যে নব্বই বছর ধরে এই খানদানে পাকের উপরে খুতবার মধ্যে ওনাদের উপরে গালিগালাজ করা হয়েছে, নাউজুবিল্লাহ। আর মুয়াবিয়া আবু সুফিয়ানের গুণকীর্তন করা হয়েছে। এটার ধারাবাহিকতা ছিল নব্বই বছর। হাজার মানে মুসলিম জাহানের তখন যত মসজিদ ছিল, মুসলিম জাহানে যত মসজিদ ছিল, সমস্ত মসজিদের মেম্বার থেকে এটা করা হতো। ইয়াজিদ, মুয়াবিয়া, আবু সুফিয়ান, হ্যাঁ, তাদের গুণকীর্তন করা হতো, তাদের প্রশংসা করা হতো। আর খানদানে পাক মাওলা আলী আলাইহিস সালামকে বিশেষ করে ওনাদের উপরে গালিগালাজ করা হতো, নাউজুবিল্লাহ মিন জালিক। এই এটা ধারাবাহিকতা ছিল নব্বই বছর, নব্বই বছর ধরে। এই যে মুয়াবিয়া, হ্যাঁ, তারপরে আপনার মুয়াবিয়ার পরেই মুয়াবিয়া তার এই কুলাঙ্গারকে বসালো, তার আর সে এক সে এক মালাউন আর এক মালাউনকে বসালো, তার ঔরসজাত ইয়াজিদকে বসালো এই মসনদে, হ্যাঁ, যে কিনা ছিল মদখোর, যে যে কিনা ছিল মিথ্যাচারী, যে কিনা ছিল লম্পট, হ্যাঁ, সমস্ত শরীয়ত বিরোধী কার্যকলাপে যে লিপ্ত ছিল, যে প্রকাশ্যে মদ পান করত ইয়াজিদ। আর মুয়াবিয়াও এটা করতো, এটাও ইতিহাসে আছে। মুয়াবিয়াও শারাবকে ছাড়তে পারে নাই, শারাবটা তার এত প্রিয় ছিল সেটা ছাড়তেই পারত না। হ্যাঁ, তো এই মুয়াবিয়া সে হায়াতে থাকা অবস্থায় এই ইয়াজিদকে বসিয়ে গিয়েছে, যার কারণেই তো এই নব্বই বছর এই যে আপনার এই উমাইয়াদের যে শাসন, নব্বই বছর উমাইয়াদের শাসন চলা পর্যন্ত।